সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to thanks all news. এখন বর্তমানে আমরা অবস্থান করছি দিনাজপুর গৌর শহীদ ময়দানের জামে মসজিদ, কেন্দ্রীয় জামে মসজিদ। আমরা এখানে বর্তমানে অবস্থান করছি এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন স্থানে আসলে বন্যায় কবলিত মানুষ আসলে বন্যায় দুর্যোগে পড়েছে, বিপাকে পড়েছে। তো এই তাদের সহযোগিতার জন্য আসলে এখানে দেখতে পাচ্ছি আমরা সাইনবোর্ডে আসলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দিনাজপুর। এখানে সারা দেশে বন্যার্তদের সহযোগিতায় গণত্রাণ সংগ্রহ কর্মসূচি। আপনারা দেখতে পাচ্ছিলেন যে আসলে তারা এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ছাত্ররা হচ্ছে যে আসলে টাকা তুলতেছে বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলবো আসলে যে ওয়ালাইকুম আসসালাম।
এদিক কথা,
আপনারা আপনারা যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টাকা তুলছেন, এটা এটা কবে পাঠাবেন?
আমরা চেষ্টা করব কালকে ভোর ভোরে বের হওয়ার জন্য, আগামীকাল শনিবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
এদিক দেখে কথা বলে।
কালকে ভোর ভোরের দিকে বের হবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা কতদিন ধরে আসলে এই অর্থটা কালেক্ট করছেন?
আমাদের অর্থটা একটু আমার বড় ভাইয়ের সঙ্গে কথা বলতে ভালো হয়।
জি, কে বড় ভাই?
জি।
এখানে ভাইরা রয়েছে, আমরা একটু বিস্তারিত শোনার চেষ্টা করবো। আপনারা ভাই কবে যাত্রা করবেন এই দিনাজপুর থেকে ত্রাণ নিয়ে?
আমরা যাত্রা শুরু করবো হচ্ছে সম্ভবত কালকেই, যতদূর সম্ভব আমরা কালকেই সম্ভাবনা।
আপনারা কতদিন ধরে আসলে ত্রাণ কালেকশন করছেন?
আমরা হচ্ছে আজকে সকাল থেকে, আজকে সকাল থেকেই, এবং খুব বেশি হলে কালকে পর্যন্ত চলতে পারে, বা আমাদের যতদূর সম্ভাবনা রাতের মধ্যে ক্লোজ করতে পারি আমরা।
আজকে সকাল থেকে? আজকে রাতে?
হ্যাঁ, আজকে রাতেই ফান্ড কালেকশন অফ করতে পারি, বা হচ্ছে কালকেও চলতে
কিভাবে কিভাবে যাবে?
আচ্ছা, হ্যাঁ, তা আপনারা আসলে যাত্রাটা কিভাবে করবেন, পুরো প্রসেসটা আসলে?
পারে। পুরো প্রসেস বলতে হচ্ছে আমাদের হচ্ছে যে ফান্ডটা সংগ্রহ হবে, আমরা প্রথমে হচ্ছে ফান্ডটাকে দেখবো, দেখার পর তারপরে এখান থেকে হচ্ছে যেগুলো কিনা যায় মেডিসিন এবং চাল, ডাল, তেল, এগুলো হচ্ছে প্যাকেট করে শুকনা খাবার, চিড়া থাকতে পারে, বিস্কিট থাকতে পারে এর মধ্যে, যেগুলো আর কি, ঠিক আছে।
আচ্ছা, আমি আমি কি একটু আনুমানিক জানতে পারি যে এ পর্যন্ত কতটুকু পরিমাণ অর্থ আপনাদের কালেক্ট হয়েছে আজকে?
এখন এখন পর্যন্ত হচ্ছে আমরা হচ্ছে সকালে আজকে নয়টার দিকে বাইর হয়েছি, কিন্তু আমরা এখনো যাইনি কেউ।
জি, আচ্ছা, এখন পর্যন্ত বক্স বক্স খুলেননি?
আমরা বক্স আছে বিভিন্ন জায়গায়, আমাদের আমাদের সাত আটটা টিম আছে।
আচ্ছা, আপনারা দেখছিলেন যে তারা আসলে ফান্ড কালেকশন করছে বন্যার্তদের জন্য, যারা দুর্যোগে রয়েছে তাদেরকে সহযোগিতা করার জন্য তারা চমৎকারভাবে কাজ করছে। তবে আরেকটা জিনিস যে আসলে এখানে আমরা, আপনারা এটাও দেখেছেন যে আসলে দিনাজপুরের সকলে মিলে সম্পৃক্ত হয়ে কাজ করছে, দিনাজপুরের সকলে মিলে সম্পৃক্ত হয়ে একই সাথে কাজ করছে এবং এরা তাদের সাথে যুক্ত কেন নাই সেটা আমি জানি না আসলে।
যে এই ভাইয়েরা আসলে তাদের সাথে কেন যুক্ত নাই, তবে তারা আমরা দেখেছি যে তারা আসলে অনেকজন একত্রিত হয়ে বিভিন্ন সংগঠনে একত্রিত হয়ে তারা আসলে ফান্ড কালেক্ট করার চেষ্টা করছে এবং সেগুলো কিভাবে প্রসেসিং করা যায়, পাঠানো যায়, কে যাবে। হ্যাঁ, শুধুমাত্র দিনাজপুর থেকে, কোনো সংগঠন না, দিনাজপুর, সকলেই দিনাজপুর। এই তথ্যটাই আমরা পেয়েছি এবং আপনারা অবশ্যই আমাদের ফুটেজে দেখেছেন বা দেখবেন। তো এটাই আশা করছি, যদি না দেখেন তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত দেখে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। যারা কাজ করছেন তারা অবশ্যই সচেতন করার চেষ্টা করবেন এবং আমাদেরকে সঠিক ইনফরমেশন দিবেন, আমরা ওইভাবে কাজ করব এবং সঠিক তথ্যটাই পৌঁছানোর জন্য আমরা এগিয়ে আসবো আপনাদের কাছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। দিনাজপুর গৌর শহীদ ময়দান, reporter Hafizur Rahman, thanks all news.